হিন্দমোটরে হামলা। হুগলি জেলার হিন্দমোটর রেল স্টেশনে টিকিট কাউন্টারের সামনে এক যুবতীর ওপরে হামলা চালানোর ঘটনায় তুমুল চাঞ্চল্য এলাকায়। সূত্রের খবর, রেপ করার অপচেষ্টা করা হয়েছে। জানা গেছে, প্যান্টের চেইন খুলে আচমকাই হিংস্রভাবে ওই যুবতীর ওপরে ঝাঁপিয়ে পড়ে ওই ব্যক্তি। আক্রান্ত যুবতীর চিৎকারে এলাকার লোকজন ছুটে আসে। অভিযুক্তকে ধরে রাখা হয়। মহিলারা ঝাঁটা পেটা করে ওই ব্যক্তিকে।
এরপরে ওই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমরা দেখাবো এই ঘটনায় কি বলছেন স্থানীয় মহিলারা।
কি বললেন স্থানীয় কাউন্সিলর?
এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি।
সকলেই দুষ্কর্মকারীর যথাযথ শাস্তি চেয়েছেন। হিন্দমোটর থেকে পুলক চক্রবর্তীর বিশেষ report, Sky News India.
Disclaimer.
This channel does not
Promote any violent
harmful activities. All content provided by this channel
is meant for an
educational purpose.
প্যান্টের চেন খুলে রেখেছো। ওই দেখো, পানামা পানামা পানামা, প্যান্টের চেন খুলে রেখেছো। ওই দেখো, জাঙ্গা পরেনি, দেখো জাঙ্গাটা পরেনি।
Disclaimer.
This channel does not
Promote any violent
harmful activities. All content provided by this channel
is meant for an
educational purpose.
Disclaimer.
This channel does not
Promote any violent
harmful activities. All content provided by this channel
is meant for an
educational purpose.
Disclaimer.
This channel does not
Promote any violent
harmful activities. All content provided by this channel
is meant for an
educational purpose.
না না, এরকম ভাবে চলতে থাকলে একটা কাজের পারপাসে সে বেরিয়েছে, হ্যাঁ বেরোতে হতেই পারে, কিন্তু তার জন্য তো সেফ তো দেখছি না কিছু।
আপনি শুনেছেন পুরো বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা তো শুনলাম।
কি শুনলেন?
শুনলাম যে এরকম মলেস্ট করেছে, হ্যাঁ, তো তাকে ধরা হয়েছে, ভোরবেলা এরকম ঘটনাটা ঘটেছে। তো
অ্যাকচুয়ালি হিন্দমোটর এরকম ঘটনা আগে কখনো হয়নি, মানে হিন্দমোটর যথেষ্ট।
হ্যাঁ, হিন্দমোটরে এটা ফার্স্ট। এটা আমি নিজেও মানে শুনে একটু অবাক হয়েছি যে হিন্দমোটরে এখানে এরকম কখনো শোনা যায়নি। তা এটা ফার্স্ট টাইম শুনে এতটাই মানে খুবই খারাপ লাগলো সেটা শুনে।
কি শাস্তি চাইবেন যদি এক কথায়?
একদম যেটা একদম যথাযথ যেন শাস্তি হয় তার, সেটাই চাইবো।
আপনার নাম?
আমার নাম সীমা সাহা।
সামনে একটা প্রাইভেট যে টিকিট কাউন্টারগুলো আছে, সেখানে একটা মেয়ে বসেছিল, সেখানে আচমকা একটা ছেলে ঢুকে তাকে শ্লীলতাহানি করে।
হ্যাঁ, শুনেছি। ঘটনাটি খুব দুর্ভাগ্যজনক। এই ধরনের ঘটনা আমাদের এখানে অতীতে কখনো ঘটেনি। পরে বাজারের লোকজন ছেলেটাকে ধরে ফেলে এবং প্রশাসনের পক্ষ থেকেও আসে সেখানে এবং প্রশাসন তাকে ধরে নিয়ে যায়। তবে এই ঘটনা না ঘটুক, প্রশাসন ব্যবস্থা নিক। কারণ আমাদের এই অঞ্চলে বিভিন্ন জায়গায় গাঁজা মদের আড্ডা হয়ে যাচ্ছে দিনের পর দিন। এগুলো দ্রুত প্রশাসন বন্ধ করুক, আর যাতে এই ধরনের ঘটনা আগামীতে না ঘটে তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা নজর দিক।
আপনি স্থানীয় কাউন্সিলর হিসেবে কি শুনলেন?
আমি যেটা শুনতে পেরেছি যে একজন আমাদের যে রেলের যে টিকিট কাউন্টারটা অস্থায়ী যেটা আছে, প্রাইভেট টিকিট কাউন্টার, ওইখানে যিনি কর্তব্যরত এক মহিলা ছিলেন, তার উপরে টিকিট কাটার নাম করে এক ব্যক্তি এসে তার উপরে শ্লীলতাহানি করে। তারপরে বাজারের লোকজন তাকে ধরে ফেলে এবং তাকে হয়তো পথচারীরা।